আহলে হক দাবিদাররা প্রিয় নবীজির দুরূদ শরীফের চেয়েও বেশি প্রাধান্য দেয় বালাগাল উলা বিকামালিহির। নামাজের পরে মুনাজাত হয়, মুনাজাতের পূর্বেও এই বালাগাল উলা বিকামালিহি দুরূদ শরীফের পরিবর্তে ব্যবহার করে, কিংবা সমাজে কোনো ছোটোখাটো দোয়ার মজলিসও দেখি মুনাজাতের আগে দুরূদ শরীফের বদলতে বালাগাল উলা বিকামালিহি হাসানাতু জামি খিসলিহি সল্লু আলাহি ওয়াসাল্লিহি এই বালাগাল উলা পড়ে, দুরূদ শরীফ আর পড়া হয় না। আবার কেহ দুরুদ পড়ে বা দুরুদের পরে এই বালাগাল উলা পড়ে, অথচ দুরূদ শরীফের চেয়ে ফজিলত বেশি তারাই বালাগাল উলাকে মনে করে। অথচ বালাগাল উলার চেয়ে দুরূদ শরীফ ফজিলত লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি হবে। বালাগাল উলা আপনি পড়লে আপনার সওয়াব হবে না, কেননা বালাগাল উলা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে দেয় না, সাহাবীরা দেয় না। বালাগাল উলা লিখেছেন ফার্সি একজন কবি, ফার্সি ভাষায় তিনি লিখেছেন। শেখ সাদি সিরাজি এই কবি, উনি ফার্সি ভাষায় এই কবিতাটা লিখেছেন। যদিও এটাকে নাত বলে মানে সম্বোধন করা হয়, এটা নাতে রসুল। তো যাক, কিন্তু এটা ফার্সি কবি শেখ সাদি সিরাজি লিখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এন্তেকালের কিংবা হিজরত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের 589 বছর পরে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের অর্থাৎ 589 হিজরতের পরে এই কবিতাটা লিখেছেন। এটা কিভাবে দুরূদ শরীফ হিসাবে গণ্য হয়? এই আহলে হক দাবিদাররা কিভাবে এটাকে দুরূদ শরীফ হিসাবে এটাকে দেখে? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরুদের ব্যাপারে বলেছেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, তাহলে আল্লাহ তাআলা তাকে 10টি অনুগ্রহ করবে, তার জন্য 10টি রহমত নাজিল করবেন। যেমন একটি হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতি ওয়া হুতাত আনহু আশরু খতিয়াতি ওয়া রফিয়া লাহু আশরু, রওয়াহু দারামি। দারামিতে হাদিসটি আসছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পড়বে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে 10টি দয়া অনুগ্রহ করবেন।
আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত নাজিল করবেন আর কি। তারপর আল্লাহ তাআলা তার 10টি গুনাহ ক্ষমা করে দেবেন এবং আল্লাহ তাআলা তার 10টি মর্যাদা বৃদ্ধি করবেন অথবা তাকে 10টি মর্যাদা দিবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি আপনি দুরূদ শরীফ পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। এখন আপনি বলেন তো কোন হাদিসে আছে যে বালাগাল উলা পড়লে এত নেকি পাবেন, বা বালাগাল উলা পড়লে আপনার গুনাহ ক্ষমা হয়ে যাবে, বালাগাল উলা পড়লে আর আপনার সম্মান বৃদ্ধি পাবে অথবা আপনাকে দয়া অনুগ্রহ করবে? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে তো দেন না। আর মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাই দিয়েছেন যা আমাদের জন্য কল্যাণ। আমাদেরকে ওই আমলে দিয়েছেন যে আমল করলে আমরা জান্নাতে যেতে পারবো, আমাদের কল্যাণ আসবে। যে আমল করলে আল্লাহ খুশি হবেন, ওই আমলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে ওমর আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কানা হাক্কান আলাইহি আইয়াদুল্লাহ উম্মাতাহু আলা খায়রি মা ইয়ালামুহু লাহুম ওয়া ইউনযিরাহুম শাররা মা ইয়ালামুহু লাহুম। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, ইমাম মুসলিম রহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যে আব্দুল্লাহ ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইতিপূর্বে মহান আল্লাহ তাআলা যত নবী রাসূলই প্রেরণ করেছেন উম্মতের কাছে, প্রত্যেকটা নবী রাসূল তার উম্মতের জন্য যেটা কল্যাণ, তার উম্মতের জন্য যেটা ভালো সেটার দিকে আহ্বান করতেন, সেই আমল তাদেরকে করতে বলতেন। আর উম্মতের জন্য যেটা অকল্যাণ সেটা থেকে তাদেরকে বিরত রাখতেন, সেটা থেকে তাদেরকে বিরত রাখতেন এবং তাদেরকে ভয় ভীতি প্রদর্শন করতেন। তো উম্মতের জন্য যেটা ভালো, নবীদের কাজে ছিল যে নবীরা উম্মতদেরকে ওই দিকে আহ্বান করা, মানে ভালো কাজের আহ্বান করা, আর যেটা মন্দ সেটা থেকে তাদেরকে বিরত রাখা, তাদেরকে ভয় ভীতি প্রদর্শন করা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বালাগাল উলা দিলেন না কেন? বালাগাল উলা যদি এতই ভালো ছিল, উনি কেন আমাদেরকে দিলেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক আছে দেন না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় যিনি লিখেছে। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন দিলেন না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এত একজন জ্ঞানী ব্যক্তি ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জ্ঞানী ছিল, তিনি বলছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিস শরীফ, আনা মাদিনাতুল ইলমি ও আলী বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের শহর। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি জ্ঞানের শহর, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন ওই শহরের দরজা। তো কই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একটা কবিতা লেখেন না এইভাবে, ওই কবিতার উপরে তো আপনি আমল করেন না।
আর ফার্সি কবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের 589 বছর পর এক ব্যক্তি বালাগাল উলা পড়ছে, আপনি ওই বালাগাল উলা আপনি কি করতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ হিসাবে চালিয়ে দিতেছেন, বা মার থেকে মাসির দরদ বেশি দেখাচ্ছেন, দুরুদ বাদ দিয়ে আপনি বালাগাল উলা পড়তেছেন। আর আপনারা আবার নিজেদেরকে আহলে হক দাবি করতেছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, রাওয়াহু তিরমিজি। এই হাদিসটিও তিরমিজি শরীফের মধ্যে আসছে, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রগিমা আনফুন, তাদের নাক ধ্বংস হোক, রজুলিন, রজুল ওই ব্যক্তির, রগিমা আনফু রজুলিন, ওই ব্যক্তির নাক ধ্বংস হোক, যে ব্যক্তি আমার নাম নিল অথবা আমার নাম শুনবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়লো না, তাহলে ওই ব্যক্তি নাক ধ্বংস হোক। রগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যুকিরতু অর্থাৎ জিকির করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলা হলো অথচ কি করলো না, ওই দুরূদ শরীফ পড়লো না, তাহলে ওই ব্যক্তির নাক ধ্বংস হোক। এবার বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় বলেছেন যে ব্যক্তি বালাগাল উলা পড়লো না কিন্তু তার নাক ধ্বংস হোক? এগুলা মানুষ মানে বিবেক দিয়ে না, আবেগ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল করে। এই জন্য বলছি ধর্ম আবেগ দিয়ে চলে না, ধর্ম চলবে একজন ব্যক্তির কথা মতো, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধর্ম চলবে আল্লাহর কথা মতো, আল্লাহ রাসূলের কথা মতো। দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ পড়ার জন্য মহান আল্লাহ তাআলা আপনাকে হুকুম করেছেন দুরূদ এবং সালাম পড়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অবশ্যই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দয়া অনুগ্রহ করেন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, অবশ্যই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা প্রিয় নবীজির প্রতি দয়া অনুগ্রহ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদার লোকেরা, তোমরা তোমাদের নবীর প্রতি অনুগ্রহ প্রার্থনা করো, দয়া অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে সালাম জানাও, তাসলিমা, তাকে সালাম জানাও, নম্র ও ভদ্রভাবে আন্তরিকতার সাথে তাকে সালাম জানাও। এই জন্যই তো আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, শান্তি বর্ষণ হোক প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং বরকত নাজিল হোক। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহ, তার প্রতি দয়া অনুগ্রহ হোক এবং বরকত নাজিল হোক। আমরা বলি না আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওই যে নামাজের মধ্যে বলি। তারপর আমরা বলি না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দয়া অনুগ্রহ করেন, ও আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাল পরিবার পরিজনের প্রতিও দয়া অনুগ্রহ করেন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমনিভাবে আপনি দয়া করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি, ও আলা আলি ইব্রাহিম, ইব্রাহিমের আহাল পরিবার পরিজনের প্রতি যেভাবে আপনি কি করেছেন, দয়া অনুগ্রহ করেছেন।
ইন্নাকা হামিদুম মাজিদ, অবশ্যই সমস্ত প্রশংসা আপনারই, মহান আল্লাহ তাআলারই সকল প্রশংসা। তারপর আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরকত দান করুন। যেমনিভাবে আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাল পরিবার পরিজনের প্রতিও বরকত নাজিল করুন। কামা বারাকতা আলা ইব্রাহিম, যেমনিভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি বরকত দিয়েছেন, তার প্রতি বরকত দিয়েছেন, ওয়া আলা আলি ইব্রাহিম, তার আহাল পরিবার পরিজনের প্রতি যেভাবে বরকত দিয়েছেন। ইন্নাকা হামিদুম মাজিদ, অবশ্যই সকল প্রশংসা আপনারই জন্য। তাহলে এই যে দুরূদ শরীফ, দুরূদ শরীফের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন দুরূদ এবং সালাম পড়ার জন্য, ইন্নাল্লাহা মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী, যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল, আল্লাহ এবং ফেরেশতারা রাসূলের প্রতি, নবীর প্রতি দুরূদ পড়েন, সালাম জানান। অর্থাৎ দুরূদ পড়েন না, আল্লাহ এবং আল্লাহ মানে ফেরেশতারা দুরূদ পড়েন না, অর্থাৎ তারা দয়া অনুগ্রহ করেন। সল্লু শব্দ তুলে দয়া অনুগ্রহ, আল্লাহ নবী নবীর প্রতি দয়া অনুগ্রহ করেন। তাহলে হে ইমানদার লোকেরা তোমরাও করো। এখন দুরূদ শরীফ পড়ার নির্দেশ আসছে, আল্লাহ বলছেন, আদেশ আসছে, আদেশ করেছেন দুরূদ পড়ার জন্য, সালাম জানানোর জন্য, বালাগালুলা পড়ার জন্য কে বলছেন? তো এই জন্য বালাগালুলা আপনাকে ছেড়ে দিতে হবে। বালাগালুলা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দেন না। বালাগালুলা আপনি যদি দুরুদের বদলে বালাগালুলা পড়েন তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলেন কোথায়? আপনি তো শেখ সাদিকে ভালোবাসলেন। আরে ভাই, শেখ সাদি সিরাজি, শেখ সাদি সিরাজি, সে তো আর সাহাবী ছিল না, তাবিঈ ছিল না। শেখ সাদি সিরাজি তো আর আশারে মুবাশশিরিন ছিল না যে, কিংবা শেখ সাদি তারা ধর্মের ব্যাপারে কথা বললেই এটা এই ধর্মে গ্রহণযোগ্য হবে না। কেন হবে না? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদন নেই। শেখ সাদির উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদন নেই। কেননা অনুমোদন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাং তামাসসাকা বিসুন্নাতি ইনদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন দিয়েছেন আপনার চারজন ব্যক্তিকে, যেমন হযরত আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই চারজন ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন দিয়েছেন যে এই চারজন যদি দিনের মধ্যে কথা বলতেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে অনুমোদন দিতেন। তিনি বলেছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বান নাওয়াজিজ, যে তোমরা আমার সুন্নাত এবং আমার হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো, সুন্নতের উপর তোমরা আমল করো, তা দাঁত দিয়ে কামড়ে ধরে অটল হয়ে থাকবা, তারপরে তোমরা পথভ্রষ্ট হবে না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মানে খোলাফায়ে রাশিদিনদের সুন্নতের উপর আমল করতে। এখন এই যে শেখ সাদি কোন খোলাফায়ে রাশিদিন, শেখ সাদি কোন সাহাবী ছিল বলেন? তো শেখ সাদির কথা দিয়ে আপনি ধর্ম চালাইতেছেন, এই জন্য বলতেছি ভাই, ধর্ম আবেগ দিয়ে চলে না, ধর্ম চলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা দিয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে আমল করার জন্য বলেছেন। আর আমি আগেই বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কানা হাক্কান আলাইহি উম্মাতাহু আলা, যে যে প্রত্যেকটা নবীরই, যে নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবীরই কাজ ছিল যে উম্মতের জন্য যেটা ভালো সেটার দিকে আহ্বান করা, আর যেটা মন্দ সেটা থেকে তাদেরকে নিষেধ করা, তাদেরকে ভয় প্রদর্শন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তাই দিয়েছেন যেটা আমাদের জন্য ভালো, কল্যাণ, সেটাই আমাদেরকে দিয়েছে। আল্লাহ তাআলা সেটাই বলেছেন, মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছে তোমরা তা নাও, আর তিনি যেটা থেকে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম মেনে চলার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।